বাইশ রাজ্যে পা

মু তুম এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তির স্থান কু নিয়ে যাচ্ছি শ্রাবণ মাছ ঠিক এপরি পবিত্র যাত্রা আর কম ভাল সময় এই সময় ভগবান করা যায় আমি সকাল যাই এই নীরব মুহূর্তটি দিব্য দেবতা পরি অনুভব হল এ অনন্য আশীর্বাদ কু প্রকাশ করে ভক্তি প্রায়ত ভগবান শিব আমার পরম গন্তব্যস্থল রহচা মুহূর্তে এক অনন্য শান্তি মতো আলিঙ্গন কাল তুমি দেখি পুচ কি সকাল পূজা চালে মন্দির দ্বার খোলি অপেক্ষা করছু ସକାଳ ପୂଜା ସରିବା ପରେ ଖୁବ ଶୀଘ୍ର ଦ୍ୱାର ଖୋଲିଯିବ ଆପଣ ଜୀବନର ସମସ୍ତ କ୍ଷେତ୍ରର ଭକ୍ତ ମାନଙ୍କୁ ଦେଖିପାରିବେ ସେମାନଙ୍କ ମୁହଁ ଗଭୀର ବିଶ୍ୱାସକୁ ସମସ୍ତେ ଏହି ପବିତ୍ର ଦ୍ୱାର ଗୁଡିକ ଏବେ ଖୋଲୁଛି ହର ହରାଇ ଏହି ପ୍ରାଚୀନ ପଥ ଦେଇ ଚାଲିବା ସମୟରେ ଆପଣ ଏପରି ଅନୁଭବ କରିବେ ଯେପରି ଆପଣ ସେହି ସମୟରେ ପଛକୁ ପାଦ ଦେଇଛନ୍ତି ଯେଉଁଠାରେ ପ୍ରତ୍ୟେକ ପଥର ଭକ୍ତିର କାହାଣୀ କହେ হৃদয়ত এটা ভগৱান শিৱ সবুঠা পূজ্য ধাম শ্ৰী গ্ৰীষ্ণেশ্বৰ জ্যোতিৰ্লিংগ কুনি যিহেতু এক মন্দিৰ নুহে এই বাৰ জ্যোতি মধ্য শেষ দিব্য শক্তি এক জীৱন্ত প্ৰমাণ প্ৰত্যেক জটিল

প্ৰত্যেক ভক্ত আছিল তাৰপৰা আছিল শীতল পৱিত্ৰ গৰ্ভগৃহ ভিতৰক পাদ দে জ্যোতিৰ্লিংগ দেখিব গভীৰ ভাৱে বিশ্বাস কৰা যায় যে নন্দী কানে ফুচফুচ ভাৱে কৰা প্ৰাৰ্থনা চিধাচলখ ভগৱান শিৱ দিব্য য়ান আ ପୂର୍ଣ୍ଣ ହୃଦୟ ସହିତ ମୁଁ ଏବେ ନନ୍ଦିଙ୍କ କାନର ସିଧା ମୋର ଗଭୀର ଦମା ପ୍ରାର୍ଥନା ଫୁସ୍ଫୁସ୍ କରୁଛି ଏହା ଶାନ୍ତିର ଏକ ଅପାର ଭାବନା ମହାଦେବଙ୍କ ସହିତ ଏକ ସିଧାସଳଖ ସମ୍ପର୍କ ଦିବ୍ୟ କୃପାରେ ହୃଦୟ ଭରି ଯାଇଛି আমাৰ আত্ম কু স্পৰ্শ কলা ভৰি সম্পূৰ্ণ হৈ আনন্দ প্ৰাফ্ট হে বুলি বিস্বাস কৰা যায় এই জ্যোতিৰ্লিংগ পূৰ্ব দিগ কু মু কৰি ৰহস্যময় আভাৰে যো থকা বিৰল সমনয় भगवान शिव अपार शक्ति एवं करुणा अनुभव एक करी सही दिव्य उपस्थितिले निजको देली प्रत्येक सेकेन्ड एक आशीर्वाद शुद्ध भक्तिर एक मुहुत स्पर्श करी दर्शन परे ମୁଁ ମନ୍ଦିର ପରିସର ଅନୁସନ୍ଧାନ କରିବାରେ କିଛି ସମୟ ବିତାଇଲି ଏଠାକାର ସ୍ଥାପତ୍ୟ କେବଳ ମନୋରମ ପାର୍ଥରେ ଥିବା ପରିସର ମଧ୍ୟରେ ଥିବା ଛୋଟ ଛୋଟ ମନ୍ଦିର ଗୁଡିକ ଭଗବାନ ଶିବଙ୍କ ପ୍ରତି ସମର୍ପିତ ଅଟଳ ବିଶ୍ୱାସ ଏବଂ କଳାକୃତିର କାହାଣୀ କହେ ଆପଣ ଭକ୍ତ ମାନଙ୍କୁ ବିଭିନ୍ନ ପୂଜାର୍ଚ୍ଚନା କରୁଥିବା ପ୍ରଭୁଙ୍କୁ ଜଳ ଏବଂ ବେଲପତ୍ର ଅର୍ପଣ କରୁଥିବାର ଦେଖିପାରିବେ ସେମାନଙ୍କର କଣ୍ଠସ୍ୱର ওম নম শিবায় কীর্তন করি ভক্তির এক স্পন্দনশীল আধ্যা যায় যা প্রকৃতরে প্রদর্শন করে যে এখানে ভক্ত কিপর ইতিহাস সহ জড়িত এবং তেম শ্রী গৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ পূর্ণাঙ্গ সমাপ্তি পৌঁছিচি ମୁଁ ଆଶା କରୁଛି ଏହି ଭିଡିଓଟି ଆପଣଙ୍କୁ ମହାଦେବଙ୍କ ନିକଟତର କରିଥିବାର ଏବଂ ଆପଣଙ୍କ ହୃଦୟକୁ ଭକ୍ତିରେ ପୂର୍ଣ୍ଣ କରିଥିବ ଯେପରି ଏହା ମୋର ହୃଦୟକୁ ଭକ୍ତିରେ ପୂର୍ଣ୍ଣ କରିଛି ଯଦି ଆପଣ ସେହି ଦିବ୍ୟ ସଂଯୋଗ ଅନୁଭବ କରୁଛନ୍ତି ଦୟାକରି ଲାଇକ୍ ବଟନ ଦବାନ୍ତୁ ଏହି ଭିଡିଓକୁ ସାଥୀ ଭକ୍ତମାନଙ୍କ ସହିତ ସେୟାର କରନ୍ତୁ କିନ୍ତୁ ଅପେକ୍ଷା କର ଯାତ୍ରା ସରିନାହିଁ ଆସନ୍ତା ସପ୍ତାହରେ ନିଜକୁ ପ୍ରସ୍ତୁତ କର কাৰণ তুমকু ভাৰতৰ বাৰটি পৱিত্ৰ জ্যোতিৰ্লিংগ মধ্য আছিল আকৌ দিব্য ডাক প্ৰস্তুত হু ভক্ত অটল বিশ্বাস হেতু ভগৱান শিৱ এঠাই আৱিৰ্ভাৱ হৈছিল ভগৱান শিৱ গুষ্মকৰ পুত্ৰ কু মৃত্যু ৰূ পুনীৱিত কৰিব প্ৰকট হৈ এই পবিত্র জ্যোতির্লিঙ্গ অনন্য ভাবরে পূর্ব দিগক মুহ করে রয়েছে বাহারক পাদ্রে মুশূল এবং মহানত হয়ে যায় আধ্যাত্মিক শক্তি এতে গভীর যে আপনার ধরি রখে এই পবিত্র ভূমি ছাড়বা মু তীব্র অনিচ্ছা অনুভব করুচি প্রসিদ্ধ এলোরা গুমফার বহুত নিকটরে অবস্থিত মন্দিরটি সুন্দর ভাবোদিত লাল জালামুখী পথর রাষ্ট্র এঠারে দর্শন কলে সমস্ত পাপরু মুক্তি পাইবে ভক্ত মন্দির নিকটরে এক পবিত্র পুষ্করিণী শিবালয় সরোবর রয়েছে ঘৃষ্ণেশ্বর কিপরি পঞ্চিবে বিমান দ্বারা বিমান দ্বারা পঞ্চা পাই অরঙ্গাবাদ বিমান বন্দর আই এক্স কু উড়ান করতু তাপরে মন্দির কু প্রায় 30 কিলোমিটর বাই এক ট্যাক্সি নিয়ন্ত ট্রেন রে ট্রেন পাই

this is me tanya please subscribe to my channel like and share my videos thank you for watching bye